অনেক দিন আগেকার কথা, একদিন এক ঘন জঙ্গলের মাঝখানে ছিল একটি বিশাল বটগাছ। তার ছায়ায় এসে বসত জঙ্গলের নানা প্রাণী, কিন্তু সবচেয়ে বেশি সময় কাটাতো এক চতুর শিয়াল। প্রতিদিন শিয়ালটি গাছের নিচে এসে বিশ্রাম নিত, জঙ্গলের বিভিন্ন কোণ থেকে খাবার সংগ্রহ করত এবং গাছের শীতল ছায়ায় বসে আরাম করত। একদিন শিয়ালটি গাছের নিচে বসে তাকে লক্ষ্য করে বলল,
তুমি কত বড় আর শক্তিশালী, সবার জন্য ছায়া দাও, কিন্তু তুমি কি কথা শুনতে পারো? তুমি কখনো কারোর সঙ্গে কথা বলেছো?
শিয়ালের কথা শুনে গাছের পাতাগুলো মৃদু হাওয়ায় দুলে উঠল। কিছুক্ষণ নীরব থাকার পর গাছটি গম্ভীর স্বরে বলল,
আমার কথা শোনার মতো কেউ কখনো সময় দেয়নি। সবাই আমার ছায়া নিতে আসে, বিশ্রাম নেয়, তারপর চলে যায়। কিন্তু কেউ আমাকে জিজ্ঞেস করে না আমি কেমন আছি।
তাহলে তুমি এতদিন একা ছিলে? আজ থেকে আমি তোমার বন্ধু। তুমি তোমার কথা বলো, আর আমি তোমাকে জঙ্গলের মজার গল্প শোনাবো।
এরপর থেকে তাদের বন্ধুত্বের শুরু হলো। প্রতিদিন শিয়াল গাছের নিচে এসে গল্প করত। কখনো বলতো জঙ্গলের নতুন অতিথি প্রাণীর কথা, কখনো বলতো শিকারের অভিজ্ঞতা। গাছও তার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার গল্প শোনাতো।
আমি কত ঝড় বৃষ্টি দেখেছি। প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রাণীরা আসে, চলে যায়, কিন্তু আমি শুধু একাই দাঁড়িয়ে থাকি। আমার শিকড় গভীরে গেঁথে গেছে, তাই পালানোর কোনো উপায় নেই আমার।
একদিন জঙ্গলে কিছু কাঠুরে এসে উপস্থিত হলো। তারা বড় বড় গাছ কেটে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। তাদের মধ্যে একজন বলল,
এই গাছটি দারুণ গাছ, একে কেটে ফেললে অনেক কাঠ পাওয়া যাবে।
গাছটি তাদের কথাগুলো শুনে মন খারাপ করলো। শিয়াল তখন দূর থেকে বসে ওই দৃশ্য দেখছিল। সে হঠাৎ দৌড়ে এসে গাছটিকে বলল,
জানো বন্ধু, তোমার তো বিপদ আসছে। আমি শুনলাম ওই যে লোকেরা তোমাকে কেটে ফেলতে চায়।
আমার তো আর কিছুই করার নেই, আমি পালাতেও পারি না। তারা যদি আমাকে কাটে তবে এটাই আমার শেষ।
বন্ধু, চিন্তা করছো কেন তুমি? চিন্তা করো না, আমি তো আছি। আমি একটা কিছু করব। বন্ধুর জন্য কি করতে পারি দেখি, দেখি কোনো একটা উপায় বের করানো যায় নাকি।
এরপর শিয়াল তৎক্ষণাৎ এক চালাকি করল। সে কাঠুরিয়াদের সামনে গিয়ে বলল,
তোমরা ওই গাছকে কেটো না, জানো না ওই গাছটি এক জাদুকরী গাছ। কেউ যদি কাটে তাহলে তাদের পরিবারের এক অভিশাপ নেমে আসে, কেউ আর সুখী থাকতে পারে না।
কাঠুরিয়ারা শিয়ালের কথা শুনে ভয় পেয়ে গেল। তারা তখন নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগলো,
জাদুকরি গাছ কাটলে যদি সত্যিই কিছু হয়, অন্য গাছ কেটে নিলে ভালো।
তারা ভয়ে ভয়ে গাছটি কাটার পরিকল্পনা বাতিল করলো এবং অন্যদিকে চলে গেল। গাছ গাছ সেই দিন বেঁচে গেল।
সেই দিন বেঁচে গেল।
সে কৃতজ্ঞ স্বরে বলল বলল
সে কৃতজ্ঞ স্বরে
জানো জানো শিয়াল বন্ধু, তুমি না থাকলে আমি বাঁচতে বাঁচতে পারতাম না।
শিয়াল বন্ধু, তুমি না থাকলে আমি বাঁচতাম না।
তুমি না থাকলে না থাকলে যে আমার কি হতো?
তুমি যে আমার কি হতো, আমার ভালো বন্ধু।
তুমি আমার তুমি আমার ভালো বন্ধু।
বন্ধুর জন্য তো এটা করতেই পারি করতেই পারি তবে তবে মনে রাখ মনে রাখবে তোমাকে নিজেকে নিজেকে শক্তিশালী মনে করতে করতে হবে।
বন্ধুর জন্য তো এটা মনে রাখবে তোমাকে শক্তিশালী মনে হবে, নিজেকে শক্তিশালী কেউ তোমাকে হারাতে।
নিজেকে শক্তিশালী মনে মনে করলে কেউ তোমাকে হারাতে পারবে পারবে না। আর আমি তো তোমার সঙ্গেই আছি আছি।
আর আমি তো তোমার সঙ্গেই।
সেই দিন থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হলো। শিয়াল প্রতিদিন গাছের কাছে এসে গল্প করত, আর গাছ তার ছায়া ও ভালোবাসা দিয়ে শিয়ালকে আগলে রাখত এবং আশ্রয় দিত। প্রকৃতি আর প্রাণীর এই বন্ধন এক অমূল্য শিক্ষার বার্তা দিয়ে গেল। প্রকৃতি আমাদের যত্ন নেয়, আর আমরাও প্রকৃতিকে রক্ষা করলে আমাদের জীবন আরও অনেক সুন্দর হয়ে ওঠে।
বন্ধুরা, এই গল্পে আমরা গাছটির সাথে শিয়ালটির বন্ধুত্বের কথা বললাম এবং তারা দুজন দুজনের পাশে আছে। কিন্তু আপনারা আছেন তো আমাদের পাশে? যদি আপনারা আমাদের পাশে থেকে থাকেন তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন গল্পটি। ভালো থাকবেন বন্ধুরা।